সবার জন্য ফেসবুকে একটা নতুন SMS দিয়েছে। তো আমি এখান থেকে আমার ফেসবুকে চলে যাচ্ছি, আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে ফেসবুকে চলে যাওয়ার পরে এই দেখুন ফেসবুক কিন্তু আমাকে একটা নোটিফিকেশন দিয়েছে, এই যে Facebook live video hold this 30 দিন, এই যে এখানে ডিলিট হয়ে যাবে। তো আমি বিস্তারিত বলতেছি, এখানে একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে দেখুন এখানে কিন্তু ডাউনলোড ফর লাইভ ভিডিও, আমার যে লাইভগুলো আছে ফেসবুক বলতেছে কি এখান থেকে ডাউনলোড করে নিতে। দেখুন 19 তারিখে কিন্তু এই বিষয়টা ফেসবুক জানিয়ে দিয়েছে, এই যে 19 তারিখে। তো এখান থেকে লেখাই আছে এই যে 19 তারিখের পরে যে লাইভ ভিডিওগুলো, এই যে এখান থেকে আপনি চাইলে এই যে লার্ন মোরে গেলে অ্যাবাউট এর আরও অনেক কিছু জানতে পারবেন। তো আপনি এখান থেকে যদি ডাউনলোড করতে চান আপনার লাইভগুলো, এখানে একটা ডাউনলোড আছে, তো আমি এটাও যাব, ডাউনলোড একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে এখান থেকে কিন্তু একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে অপশনগুলো চলে আসবে। দেখুন এখানে ডাউনলোড ইনফরমেশন, তো আপনি এখান থেকে দেখুন লাইভ ভিডিওতে কিন্তু সিলেক্ট করা আছে। আপনি জাস্ট এখান থেকে লাইভগুলো ডাউনলোড করার জন্য এখানে অনেক অপশন আছে, বুঝছেন। তো আপনি এখান থেকে ভিডিওর ক্যাটাগরি, ভিডিও এই যে ডাউনলোড করে নিতে পারেন আপনার ইচ্ছা মতন, চাইলে মন মতো করে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন এই যে। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাকে চলে গেলাম। তো ব্যাকে যাওয়ার পর এখান থেকে লার্ন মোর অ্যাবাউটে চলে গেলাম। চলে গেলে এখানে বিস্তারিত দেখতেছেন, এখানে ফেসবুক কিন্তু বলে দিয়েছে এই যে লগিং অ্যাক্টিভিটির ভিতরে যেতে হবে আপনাকে। তারপরে এখানে আরও একটা অপশন দিয়েছে, তো আমরা এখান থেকে লগিং অ্যাক্টিভিটির ভিতরে একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে এখান থেকে কিন্তু আপনার লগিং অ্যাক্টিভিটির ভিতরে গেলে আপনি বিস্তারিত কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই যে চলে আসছে আমার লাইভ ভিডিওগুলা। তো এখান থেকে আপনি চাইলে রিল ভিডিও তৈরি করবেন কিভাবে, এই যে 3 ডট আছে, প্রত্যেকটা লাইভ দিয়ে আপনি 3 ডটে ক্লিক করলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, তারপর ডিলিট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন এবং ভিউ করতে পারবেন। ভিউ করে আপনি এখান থেকে রিল ভিডিও তৈরি করতে পারবেন। তো এখান থেকে প্রত্যেকটা কিন্তু 3 ডটে আপনার যে লাইভ ভিডিওগুলো আছে 3 ডটে ক্লিক করে আপনি এখান থেকে চেঞ্জ করে এবং ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে ভিউ করলে লাইভগুলো কিন্তু ওপেন হবে। তারপরে এই 3 ডটে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে আরও যে ডাউনলোড ভিডিও করতে পারবেন এবং আপনি দেখতে পারবেন আপনার ভিডিওর টপিকটা কী ছিল। তো এইভাবে করে কিন্তু আপনি প্রত্যেকটা লাইভ ভিডিওগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে এই অপশন চলে যাওয়ার পরে নিচে আরেকটা অপশন আছে, এই যে 19শে আগস্টের এখানে একটা ক্লিক দিলে পোস্ট লাইভ ডেটস ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে এই যে ফেসবুকের নতুন অপশনটা, নতুন আপডেটটা, এইটুক জানানোর জন্যই আসলে ভিডিওটা তৈরি করা। তো কেমন হলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, নতুন আপডেটটা সবাইকে জানার একটা সুযোগ করে দিবেন। তো এখান থেকে আমরা আরেকটু ব্যাকে চলে গেলাম। আবার কিন্তু এই যে নোটিফিকেশনটা কিন্তু ফেসবুক সবাইকে দিচ্ছে। তো আপনি যদি না পেয়ে থাকেন কমেন্ট করবেন, আর পেয়ে যাবেন ইনশাল্লাহ আপডেট হলে। ধন্যবাদ সবাইকে।